জয় হিন্দ প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, Kolkata Municipal corporation এর তরফ থেকে আবারও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইলেকশনের পরে কিন্তু এই প্রথম একটি নোটিফিকেশান প্রকাশিত হলো। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, আপনাদের রেজাল্টের যে খবর, অনেকগুলি পোস্টের রেজাল্ট কিন্তু এখনও দিতে বাকি আছে। তো সেই রেজাল্টগুলো কিন্তু দ্রুতই বের হতে চলেছে। বন্ধুরা, এই নোটিফিকেশান দেখতে গেলে আপনারা প্রথমে যেটা করবেন না, কেএমসির যে অফিসিয়াল সাইট আছে কেএমসি জিওভি ডট ইন, এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে দেখতেই পাবেন রিক্রুটমেন্ট রেজাল্ট এবং ট্রেনিং বলে একটি অপশান আছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন। এখানে সরাসরি কিন্তু ইন্টারভিউর মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে, যেটা প্রকাশিত হচ্ছে সাত ছয় দু হাজার চব্বিশ এই তারিখে। তো চলুন আপনাকে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই এবং এর সঙ্গে একটি অফলাইন ফর্ম আছে, সেই ফর্মটিকেও কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং নির্দিষ্ট ঠিকানা নির্দিষ্ট দিনে কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টের জন্যে। তো কী কী পোস্ট আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এবং বন্ধুরা আপনাদেরকে বলে দিই, আপনাদের যে রেজাল্টগুলো আছে, যেহেতু প্রথম রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত যে ভোটের পরেই, তো এবারে কিন্তু আপনাদের রেজাল্টগুলো খুব দ্রুতই প্রকাশিত করে দেবে Kolkata Municipal corporation এবং তার সঙ্গে West Bengal Municipal Service Commission. এবং বন্ধুরা, তার সঙ্গে আপনাদের বলে দিই, কয়েকটা পরীক্ষার এক্সাম যেগুলো বাকি আছে, যেমন ডব্লিউবিসিএস, মিসেলেনিয়াস, এই যে পরীক্ষা, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের বলে দিয়েছে, এইগুলোর যে এক্সাম ছিল জুলাইয়ের দিকে, সেগুলো কিন্তু আপাতত বন্ধ হয়ে গেল। আপাতত কিন্তু সেই এক্সামগুলো হবে না, যেহেতু ওবিসি নিয়ে হাইকোর্ট একটি রায় দিয়েছে, ওবিসি ক্যান্সেল করেছে, সেই নিয়ে কিন্তু এখন কোনো পরীক্ষা হবে না, সেইগুলো কিন্তু এখন পোস্টপোন করে রেখেছে। যখনই নতুন নোটিফিকেশান আসবে, এই এক্সামগুলো কবে হবে, তখন কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখন যে নোটিফিকেশানটা আপনাদের দেখাচ্ছি, Kolkata Municipal corporation থেকে যে নোটিফিকেশানটা প্রকাশিত সেটা দেখুন। তো পোস্টের নাম আপনাদেরকে বলে দিই, medical officer, এবং এখানে টোটাল আপনাদের পোস্ট আছে সিক্সটি সেভেন, মানে সাতষট্টিটি।
ভ্যাকান্সি রয়েছে, যেখানে ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে আপনাদেরকে। এবং এখানে চব্বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। এবং এখানে আপনাদের যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, যে কোয়ালিফিকেশান যে সেটা হচ্ছে M B B S from a M C I recognise institute, এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ করে থাকতে হবে এবং West Bengal medical council register থাকতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারেন। এবং বয়স চেয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অনুসারে সাতষট্টি বছর বয়স পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং এসসি এসটি ওবিসিরা বয়সে ছাড় পাবেন। এবং ইন্টারভিউ এবং রিপোর্টিং টাইম আপনারা দেখে নিন। আপনাদের ইন্টারভিউ হবে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ, চোদ্দো ছয় দু হাজার চব্বিশ সাড়ে এগারোটা এম থেকে সাড়ে বারোটা পিএম আপনাদের রিপোর্টিং টাইম। এবং যেইখানে আপনাদের ইন্টারভিউ হবে সেটা হচ্ছে রুম নাম্বার দুশো চুয়ান্ন, second floor, P M U Kolkata city, N U H M society, five S N Banerjee road, Kolkata সাত শূন্য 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 এক তিন এই ঠিকানায়। এবং মেডিকেল অফিসারের ক্ষেত্রে পার্ট টাইম চার ঘন্টা করে ডিউটি করতে হবে, এখানে কিন্তু বলেই দিয়েছে। এবং অফিসিয়াল সাইট থেকে আপনারা যে ফর্মটি আছে সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন অ্যাপ্লিকেশানটা, এবং ফর্মটিকে ডাউনলোড করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন W W W dot K M C G O V dot in এই সাইট থেকে। এছাড়া ভিডিওর ডিসক্রিপশানে আমি ফর্মটিকে দিয়ে রাখবো এবং তার সঙ্গে অফিসিয়াল সাইটের লিঙ্কও কিন্তু দিয়ে রাখবো। আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আপনারা কিন্তু সেই নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন। তো যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি এবং ফর্মটিকে কীভাবে ফিল আপ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো যে ডকুমেন্টসগুলো লাগবেন দেখে নিন, এখানে বলে দিয়েছে ইন্টারভিউয়ের দিন আপনাকে নিতে হবে অরিজিনাল ফটোকপি এবং দুটোই কিন্তু নিয়ে যেতে হবে। অরিজিনাল আপনাদের জেরক্স নিয়ে যেতে হবে এবং জেরক্স কপিও করে নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিনে। এবং এজ প্রুফ সার্টিফিকেট মাধ্যমিকের লাগবে, সার্টিফিকেট এমবিবিএস পাস এবং West Bengal মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন লাগবে। এবং এমবিবিএস যে ইনস্টিটিউটে এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ আছে সেটার কিন্তু সার্টিফিকেট লাগবে এবং কাস্ট সার্টিফিকেট লাগবে। ফটো আইডি কার্ড হিসাবে পাসপোর্ট অথবা ভোটার আইডি কার্ড নিয়ে যেতে হবে এবং ফটো অ্যাড্রেস হিসাবে পাসপোর্ট অথবা ভোটার আইডি অথবা আধার কার্ড কিন্তু নিয়ে যেতে হবে। এবারে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই সেই ফর্মটি এবং আপনাদের ইন্টারভিউয়ের পরে ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। এবং বন্ধুরা দেখুন, এই হলো সেই ফর্ম। এই ফর্মটিকে আপনারা এ ফোর পেজে প্রিন্ট আউট করে নেবেন। এখানে আপনাদের ফটো দিয়ে সেলফ সিগনেচার করে দেবেন। ব্লক লেটারে আপনার নাম দেবেন, গার্জিয়ান নাম দেবেন, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এবং মাধ্যমিক পাস সার্টিফিকেট অনুসারে আপনার বয়স কত চলছে সেটা দেবেন এবং এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনার বয়স কত চলছে সেটাও কিন্তু এখানে দেবেন। এবং ফিজিক্যালি ফিট থাকলে ইয়েস দেবেন এবং এসসি এসটি ওবিসি কোন কাস্ট সেটা কিন্তু এখানে দেবেন। এরপরে যেটা postal address, permanent address, contact number, email I D এইগুলো দেবেন এবং ইন্ডিয়ান সিটিজেন ইয়েস করে দেবেন এবং কাজের এক্সপিরিয়েন্স থাকলে সেইগুলো কিন্তু দেবেন এবং কোন বোর্ড থেকে আপনি এমবিবিএস এবং এমডি কোর্স করেছেন সেটা কিন্তু এখানে দেবেন এবং West Bengal council registration number সেটা দেবেন এবং এক্সপিরিয়েন্স দেবেন। এর সঙ্গে সিগনেচার, ডেট, প্লেস এই দুটো কিন্তু দিয়ে আপনারা কিন্তু ফর্মটাকে সম্পূর্ণ ফিল আপ করে যাবতীয় ডকুমেন্টস অরিজিনাল এবং জেরক্স কপি কিন্তু নিয়ে যাবেন। যেই ঠিকানায় আপনাদেরকে বলে দিই সেটা হচ্ছে এই যে ঠিকানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় চোদ্দো ছয় দু হাজার চব্বিশ সাড়ে এগারোটা এম থেকে সাড়ে বারোটা পিএমের মধ্যে। তো এই ছিল Kolkata Municipal corporation এর যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে ভ্যাকান্সির নতুন medical officer পদে পার্ট টাইম, এবং আপনাদের রেজাল্ট কিন্তু দুটোই দিতে চেয়েছে বন্ধুরা। সেই রেজাল্টের যখনই খবর হয় আপনাদেরকে জানিয়ে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।